নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Reshmi Health Care চ্যানেলে নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার চ্যানেলে আমি হেলথ রিলেটেড বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে থাকি আর এমন সমাধান দেওয়ার চেষ্টা করে থাকি যেগুলো আপনারা খুব সহজেই নিজেদের ওপরে অ্যাপ্লাই করতে পারবেন। আমার ভিডিওটা সম্পূর্ণ দেখুন, দেখে যদি ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই দেবেন আর আপনার পরিচিত এবং বন্ধু বান্ধবদের মধ্যেও ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে সকলেই এই ভিডিওটার মাধ্যমে উপকৃত হতে পারেন। যারা আমার চ্যানেল ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখুন, যাতে আমি যখনই ভিডিও আপলোড করব সঠিক সময়ে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। চলুন তাহলে আর একটু দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। গরমকালে এমনিতে হাঁসফাঁস দশা, একটুতেই ক্লান্তি, এসব তো আছেই। তার মধ্যে থেকে যদি বলতে হয় যে গরমকালের ভালো দিক কোনগুলো, তাহলে কি চিন্তায় পড়বেন? গরমকালেরও কিন্তু অনেক ভালো দিক আছে। গরমকালে এমন সুস্বাদু কিছু ফল আমরা প্রকৃতির তরফ থেকে উপহার হিসেবে পাই, যেগুলো একই সঙ্গে যেমন আমাদের রসনাকে তৃপ্ত করে, ঠিক তেমনি স্বাস্থ্যের জন্যেও ভীষণ উপকারী। গরমকালে যে সমস্ত ফলগুলি পাওয়া যায়, আম হলো তাদের মধ্যে অন্যতম বা সেরা। ফলের রাজা বলা হয় আমকে। কিন্তু শুধুই কি মুখের স্বাদের জন্যই আম খাবেন? না, আমের মধ্যে প্রচুর পুষ্টিগুণ রয়েছে। শুধু একটু জেনে বুঝে আম খান। আম আপনি নিয়মিত খেতে পারবেন, তার জন্য টেনশনের কোনো ব্যাপার নেই। শুধু জানতে হবে সঠিক নিয়মটা। তাহলে চলুন প্রথমে আপনাদের বলে দিই আম খেলে আমাদের কি কি উপকার হয়।
পাকা আমের মধ্যে রয়েছে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট, আর এই দুটো পুষ্টি উপাদান আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে তোলে।
পাকা আমের মধ্যে থাকে এক ধরনের আঁশ, যেটাকে বলা হয় পেকটিন, যেটা হজমে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সহায়তা করে।
পাকা আমের মধ্যে ভরপুর মাত্রায় থাকে ভিটামিন এ এবং সি, যা আপনার ত্বককে উজ্জ্বল ও মসৃণ করে। এছাড়া এটি ত্বকে বয়সের ছাপ কমাতেও কিন্তু দারুণ কার্যকরী।
পাকা আমের মধ্যে রয়েছে ভিটামিন এ এবং বিটা ক্যারোটিন, যা দৃষ্টিশক্তিকে উন্নত করতে সাহায্য করে।
পাকা আমের মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট। এই অ্যান্টিঅক্সিডেন্টটি শরীরে ক্যান্সার কোষের বৃদ্ধিকে আটকে দিতে পারে।
যাদের হাই ব্লাড প্রেশার তারাও কিন্তু paka aam খেতে পারেন, কেননা পাকা আমের মধ্যে রয়েছে পটাশিয়াম, যেটা হাই ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে সহায়তা করে।
পাকা আমের মধ্যে থাকে প্রাকৃতিক চিনি, আর এই চিনি থেকেই আপনার শরীর এনার্জি পায়, শক্তি পায়।
হৃদরোগের ঝুঁকি কমাতেও সাহায্য করে পাকা আম, কেননা পাকা আমের মধ্যে রয়েছে ম্যাগনেসিয়াম এবং পটাশিয়াম। তাহলে এবারে আসুন জেনে নেওয়া যাক paka aam khele ki ki সমস্যা হতে পারে।
পাকা আমে গ্লাইসেমিক ইন্ডেক্স অনেকটাই বেশি থাকে, তাই ডায়াবেটিস রোগীদের জন্য অতিরিক্ত পরিমাণে পাকা আম খাওয়া ক্ষতিকারক হতে পারে। অতিরিক্ত পাকা আম খেয়ে নিলে আপনার রক্তে শর্করার পরিমাণ বেড়ে যাবে, আর তেমনটা হলে কিন্তু ডায়াবেটিস কন্ট্রোল করাটাও অনেক সমস্যার হয়ে যাবে, তাই না?
অতিরিক্ত পরিমাণে পাকা আম খেলে ডায়রিয়ার সমস্যা হতে পারে, আর কাঁচা আম বেশি খেলে গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির মতন সমস্যা হতে পারে।
বন্ধুরা, paka aam নিয়মিত খেলে একটু ওজন কিন্তু বাড়তে পারে, কেননা পাকা আমের মধ্যে ক্যালোরি ও কার্বোহাইড্রেটের পরিমাণ বেশ বেশি থাকে।
অনেকেই আছেন যাদের paka aam খেলে অ্যালার্জি হয়, তো এই রকম সমস্যা যাদের রয়েছে তারা paka aam খাওয়া থেকে বিরত থাকবেন।
যাদের কিডনির সমস্যা রয়েছে তাদের জন্য paka aam খাওয়া ক্ষতিকারক হতে পারে, কেননা আমের মধ্যে পটাশিয়ামের পরিমাণ বেশ বেশি থাকে। তাই কিডনির সমস্যা থাকলে আগে চিকিৎসকের সঙ্গে কথা বলুন বাবা, তারপরে তার পরামর্শ মতন আম খান।
পাকা আমের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ট্রিপ্টোফেন, এটা আপনার ঘুমের পরিমাণ বাড়িয়ে দিতে পারে, আর এর ফলে দিনের বেলা মেটাবলিক রেট কমে যায়, ফলে আপনার ওজন কিছুটা বাড়তে পারে।
মনে রাখবেন, আম চাষের সময় অনেক ক্ষেত্রেই রাসায়নিক ব্যবহার করা হয়, আর এই রাসায়নিক আপনার স্বাস্থ্যের জন্য তো ভালো হবে না। তাই যখনই আম খাবেন ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে আমটা খাবেন।
তবে অতিরিক্ত কোনো কিছুই তো ভালো নয়, বিশেষ করে যাদের ডায়াবেটিস বা কিডনি সংক্রান্ত কোনো সমস্যা রয়েছে তারা কিন্তু paka aam খাওয়ার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। প্রয়োজন বুঝলে আপনার চিকিৎসকের সঙ্গে একবার কথা বলে নেবেন। আসুন দেখে নেওয়া যাক paka aam খাওয়ার কিছু সাধারণ নিয়ম। সাধারণত আপনি ব্রেকফাস্টের পর বা লাঞ্চের পর paka aam খেতেই পারেন, তবে চেষ্টা করবেন ডিনারের সময় আম না খেতে।
আপনার যদি ডায়াবেটিসের সমস্যা থেকে থাকে তাহলে আপনি সারাদিনে একটা ছোট সাইজের আম খেতেই পারেন, আর যদি মাঝারি বা বড় সাইজের হয় তাহলে অর্ধেকটা খেতে পারেন। এই রকমভাবে যদি একটু মেনটেন করে খান তাহলে কিন্তু রক্তে শর্করার মাত্রা অতটাও বাড়বে না।
আমাদের একটা অভ্যেস থাকে, আম দিয়ে আমরা কোনো কিছু ভারী খাবার খেয়ে ফেলি, তাই না? অনেকেই আমের সাথে মুড়ি দিয়ে মেখে খান বা চিড়ে দিয়ে খান, অনেকে রুটিও আম দিয়ে দুধ দিয়ে মেখে নিয়ে খেতে পছন্দ করেন। কিন্তু এইভাবে আম খাওয়ার তুলনায় আপনি যদি আম
কেবল সিঙ্গেল একটা ফল এই হিসেবে বিবেচনা করেই আমকে খান, তাহলে সেটা আপনার শরীরের জন্য বেশি উপকারী হবে। মনে রাখবেন, আম খাওয়ার আগে ঠান্ডা জল পান করবেন না।
পাকা আম সঠিক নিয়মে খান। সঠিক নিয়মে খেলে এটা আপনার হজমে সহায়তা করবে, তেমনই আপনার শরীরে প্রয়োজনীয় শক্তিরও যোগান দেবে। পাকা আম একটা স্বাস্থ্যকর ফল, যার মধ্যে রয়েছে ভিটামিন, মিনারেলস এবং অ্যান্টিঅক্সিডেন্ট, আর এইগুলোই আপনার শরীরের স্বাস্থ্য রক্ষার জন্য বিশেষ উপকারী। তবে ডায়াবেটিস রোগীরাও কি নিশ্চিন্ত মনে আম খেতে পারবেন? কিভাবে আম খেলে ডায়াবেটিস পেশেন্টরাও আম খেতে পারবেন, তাদের কোনো ক্ষতি হবে না? চলুন জেনে নেওয়া যাক।
আপনার ডায়াবেটিসের সমস্যা থাকুক বা না থাকুক, সকলের উদ্দেশ্যে বলছি, সারাদিনে ইচ্ছা মতন যত খুশি পাকা আম খেতে যাবেন না। এতে রক্তে শর্করার মাত্রা যেমন বাড়ে, তেমনই ওজন বেড়ে যাওয়ার সম্ভাবনাও কিন্তু থাকে। একটা বড় সাইজের আম একবারে গোটা না খেয়ে ফেলে তা সকালে বিকেলে ভাগ করে খান। একটা আম সারাদিন ধরে খেলে সুগার লেভেল বেড়ে যাওয়ার আশঙ্কাটাও থাকবে না।
কখনোই পাকা আম একসাথে গোটা খেয়ে ফেলবেন না। আম কেটে ছোট ছোট টুকরো করে খান, তাতে মনে হবে যেন অনেকটা আম আপনি খেলেন।
পাকা আমের গ্লাইসেমিক ইন্ডেক্স বেশি, তাই ভারী খাবারের সঙ্গে পাকা আম কখনোই খাবেন না, বিশেষ করে ডায়াবেটিস পেশেন্টদের উদ্দেশ্যে বলছি। আর অবশ্যই রাতে খাবার খাওয়ার পরে পাকা আম খেতে যাবেন না।
ব্রেকফাস্ট আর লাঞ্চের মাঝখানের যে সময়টা, সেখানে কিন্তু আপনি আম খেতেই পারেন। প্রয়োজনে ব্রেকফাস্টের পরেও কয়েক টুকরো আম খেতে পারেন। চেষ্টা করবেন ভরপেট কিছু খাবার দাবার খেয়ে তারপরে আম না খেতে।
আর একটা কথা বলি, দেখুন আমার উপরে রেগে যাবেন না বা কষ্টও পাবেন না। পাকা আম ফল হিসেবেই খাবার চেষ্টা করুন। mango জুস, mango পুডিং বা mango দিয়ে অন্য কোনো ডেজার্ট বানিয়ে খাবেন না। এতে কি হবে, আমের পরিমাণটা আপনি বুঝতে পারবেন না, আর এর ফলেই রক্তে শর্করার মাত্রা বেড়ে যাবার একটা সম্ভাবনা কিন্তু থেকেই যাবে।
পাকা আমের সঙ্গে বাদাম, স্প্রাউট বা শশার মতন খাবার খান। এতে কি হবে জানেন, আপনার রক্ত থেকে গ্লুকোজটা বেরিয়ে আসবে অনেক ধীর গতিতে। এই রকম টোটকা মেনে আম খেলে আপনার রক্তে শর্করার মাত্রা চট করে কিন্তু বাড়তে পারবে না। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্টে আমাকে অবশ্যই জানান। আরও কোন বিষয়ের ওপরে ভিডিও দেখতে চাইছেন সেটাও আমাকে লিখে জানাতে পারেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। কাল আবার দেখা হচ্ছে এই রকমই কোনো একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে। নমস্কার।